হরে কৃষ্ণ। মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 22 ডিসেম্বর শুক্রবার নাকি 23 ডিসেম্বর শনিবার নাকি 24 ডিসেম্বর রবিবার? 2023 খ্রিস্টাব্দের ক্ষেত্রে মোক্ষদা একাদশী ব্রত অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করতে হবে, মোক্ষদা একাদশী ব্রতের সঠিক তারিখ এবং সারা বিশ্বের 146টি স্থানের মোক্ষদা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি জানবো আমরা আজকের এই ভিডিওতে। তো মোক্ষদা একাদশী ব্রত হচ্ছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। এটি কিন্তু পৌষ মাসের একাদশী নয়। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এটি হচ্ছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী। গত উৎপন্ন একাদশীতে অনেকে বিভ্রান্ত হয়েছিলেন, অনেকে আগের দিন ব্রত পালন করেছিলেন 8 তারিখ, কেউ 9 তারিখ ব্রত পালন করেছিলেন। তো দেখুন, যারা আপনাদের পঞ্জিকায় দেখেছিলেন যে 8 তারিখ ব্রত, তারা এবারের পঞ্জিকা খুলে দেখুন, এবারে আপনাদের ক্যালেন্ডার খুলে দেখুন, দেখবেন যে পৌষ মাস লেখা। কিন্তু মোক্ষদা একাদশী ব্রত হচ্ছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এবং আমাদের সঠিক চান্দ্রপঞ্জিকা অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা এবং আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সিদ্ধান্ত অনুযায়ী, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী এই মোক্ষদা একাদশী ব্রত অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীতেই পালিত হচ্ছে এই মোক্ষদা একাদশী ব্রত। তাই অবশ্যই আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, সঠিক দিনে ব্রত পালন করবেন। এটি আপনাদের বুদ্ধিমত্তা এবং সচেতনতার পরিচয়। সারা বিশ্বের 10 কোটিরও বেশি মানুষ নির্দ্বিধায় নিশ্চিন্তে ইসকন জিবিসি সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সঠিক দিনে ব্রত পালন করেন। তাই এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? কোনো কোনো স্থানে 22 ডিসেম্বর ব্রত পালন করতে হবে, কোনো কোনো স্থানে 23 ডিসেম্বর, কিছু স্থানে 24 ডিসেম্বর। যেমন যারা ভারতের মণিপুরে অবস্থান করছেন, ভারতের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশে, ভারতের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশে এই ব্রত পালন করতে হবে 24 ডিসেম্বর। এবং বাংলাদেশে যারা অবস্থান করছেন, বাংলাদেশের চট্টগ্রাম এবং কক্সবাজার, বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকের চট্টগ্রাম, কক্সবাজারে ব্রত পালন করতে হবে 24 ডিসেম্বর। এছাড়া ভারত বাংলাদেশের অন্যান্য সকল স্থানে 23 ডিসেম্বর ব্রত। আবার ইউরোপ, আমেরিকাতে ব্রত পালন করতে হবে 22 ডিসেম্বর। তো চলুন আমরা জেনে নেই কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে 22 ডিসেম্বর শুক্রবার ব্রত পালন করতে হবে, Jordan, Lebanon, Cyprus, Russia, London, Italy সহ ইউরোপের সকল দেশ, পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া, মিশর, Libya, Angola, America, Canada, Brazil, Argentina সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে এই ব্রত পালন করতে হবে 22 ডিসেম্বর শুক্রবার। আর যে সকল স্থানে 23 ডিসেম্বর ব্রত পালন করতে হবে, বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার ব্যতীত বাংলাদেশের অন্যান্য সকল স্থানে ব্রত পালন করতে হবে 23 ডিসেম্বর। ভারতের ক্ষেত্রে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এই চারটি প্রদেশ ব্যতীত ভারতের বাকি সকল স্থানে বাকি সকল প্রদেশে ব্রত পালন করতে হবে 23 ডিসেম্বর। ভারত বাংলাদেশ ব্যতীত Nepal, Bhutan, Sri Lanka, Maldives, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Hong Kong, Mongolia, Australia, New Zealand, Dubai সহ আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab, Sudan, Ethiopia, Uganda, Congo, South Africa, Mauritius, পূর্ব আফ্রিকার সেশেলস এবং কুর্দিস্তানে এই ব্রত পালন করতে হবে 23 ডিসেম্বর। আর যে সকল স্থানে 24 ডিসেম্বর রবিবারে ব্রত পালন করতে হবে, বাংলাদেশের চট্টগ্রাম এবং কক্সবাজার এই দুটি জেলায় ব্রত পালন করতে হবে ২৪ ডিসেম্বর। ভারতের পূর্বাংশে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশে এই ব্রত পালন করতে হবে ২৪ ডিসেম্বর রবিবারে। এই সকল স্থানগুলিতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে। তো কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে সেটি আমরা জেনে গেলাম। তো যারা ইউরোপে অবস্থান করছেন বা যারা আমেরিকা, কানাডায় অবস্থান করছেন, ব্রাজিল, আর্জেন্টিনা, পেরুতে অবস্থান করছেন, তারা ২২ ডিসেম্বর ব্রত পালন করবেন। যারা পশ্চিম বাংলায় অবস্থান করছেন বা বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, সিলেটে, বরিশালে অবস্থান করছেন, কুমিল্লায় অবস্থান করছেন, তারা ব্রত পালন করবেন ২৩ ডিসেম্বর শনিবারে। যারা ভারতের মুম্বাই, চেন্নাই, দিল্লি, বৃন্দাবন, মায়াপুরে অবস্থান করছেন, সকলে ২৩ ডিসেম্বর ব্রত পালন করবেন। ২৪ তারিখ ব্রত পালন করতে হবে গুটি কয়েক স্থানে, ভারতের ৪টি প্রদেশে, মণিপুর, মিজোরাম এবং অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, এই ৪টি প্রদেশে ব্রত পালন করতে হবে ২৪ ডিসেম্বর রবিবারে। আর বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম এবং কক্সবাজারে ব্রত পালন করতে হবে ২৪ ডিসেম্বর, কারণ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে এই ৬টি স্থানে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি, এই সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। ৮টি মহাদ্বাদশীর মধ্যে একটি হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এটি নির্ভর করে অমাবস্যা বা পূর্ণিমার উপর। যেমন এটি যেহেতু শুক্লপক্ষের একাদশী পড়েছে, এই মোক্ষদা একাদশী ব্রত শুক্লপক্ষের যে শেষ তিথি সেটি হচ্ছে পূর্ণিমা তিথি। তো এই পূর্ণিমা তিথি এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ক্ষেত্রে অমাবস্যা বা পূর্ণিমা যদি সম্পূর্ণ হয়ে পরদিন প্রতিপদ কিছু অংশ থাকে, কিছু বর্ধিত হয়, তাহলে সেটিকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলা হয় এর আগের দ্বাদশীকে। তো এই ক্ষেত্রে এই বছরের এই মোক্ষদা একাদশীর ক্ষেত্রে যেহেতু শুক্লপক্ষের একাদশী পড়েছে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী মাত্র ৬টি স্থানে, সেই ক্ষেত্রে পরবর্তী পূর্ণিমা তিথি ৬টি স্থানের ক্ষেত্রে বাংলাদেশের চট্টগ্রাম এবং কক্সবাজারের ক্ষেত্রে, ভারতের মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ডের ক্ষেত্রে এই সামনের পূর্ণিমা তিথি অর্থাৎ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি সারা দিন রাত্রি বিস্তৃত হয়ে, পূর্ণিমার দিন সারা দিন রাত্রি বিস্তৃত হয়ে পরদিন প্রতিপদেও কিছু অংশে পূর্ণিমা তিথি থাকায় তার আগের যে দ্বাদশী তাতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলা হয়। এবং সেই ক্ষেত্রে শাস্ত্র সিদ্ধান্ত হচ্ছে একাদশীতে ব্রত পালন না করে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রতই পালন করতে হবে দ্বাদশীতে। তাই চট্টগ্রাম এবং কক্সবাজারে এবং ভারতের ক্ষেত্রে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশে ব্রত পালন করতে হবে ২৪ ডিসেম্বর রবিবারে। এছাড়া এই ৬টি স্থান ব্যতীত ভারত এবং বাংলাদেশের বাকি সকল স্থানেই এই ব্রত পালন করতে হবে ২৩ ডিসেম্বর শনিবার। তো যারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের তত্ত্বাবধানে রয়েছেন, আপনারা আপনাদের চার্টে দেখবেন, যারা ঢাকায় অবস্থান করছেন, ঢাকা স্বামীবাগ মন্দির থেকে প্রকাশিত যে একাদশী তালিকা, সেখানে দেখবেন রয়েছে ২৩ ডিসেম্বর ব্রত। আবার যারা বাংলাদেশের চট্টগ্রামে অবস্থান করছেন, চট্টগ্রাম থেকে প্রকাশিত ২০২৩ সালের ২০২৩ খ্রিস্টাব্দের যে তালিকা, তাতে রয়েছে ২৪ ডিসেম্বর ব্রত। যেহেতু দ্রাঘিমাংশের পার্থক্য রয়েছে, দ্রাঘিমাংশের পার্থক্যের কারণে সূর্যোদয়ের পার্থক্য এবং ব্রাহ্ম মুহূর্ত সময়ের পার্থক্য থাকে, সেই কারণে তিথির কয়েক মিনিটের পার্থক্যের জন্য ২ দিন ব্রত পালন করতে হবে। এটি নিয়ে দ্বিধান্বিত হওয়ার কিছু নেই। এবং যারা অরুণাচল প্রদেশে রয়েছেন বা মণিপুর, মিজোরামে রয়েছেন, সেখানকার স্থানীয় সময় অনুযায়ী মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশের যে ইসকন সেন্টার রয়েছে সেখানে যদি আপনারা যোগাযোগ করেন, সেই ইসকন সেন্টার থেকে স্থানীয় সময় অনুযায়ী যে প্রকাশিত একাদশীর তালিকা সেখানেও আপনারা দেখতে পাবেন 24 ডিসেম্বর ব্রত। এছাড়া ভারত বাংলাদেশের বাকি সকল স্থানে 23 ডিসেম্বর ব্রত পালন করতে হবে। তো কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে এই বিষয়ে আমরা জেনে গেলাম। তো এই মোক্ষদা একাদশী অনেক মাহাত্ম্যপূর্ণ, কারণ এই দিনে ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্ববাসীকে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন এই মোক্ষদা একাদশী তিথিতে। তো সেই কারণে মোক্ষদা একাদশী অনেক গুরুত্বপূর্ণ, সকলে অবশ্যই পালন করবেন। প্রতিটি ইসকন মন্দির সহ সারা পৃথিবীর সকল মন্দিরে এই মোক্ষদা একাদশীতে খুব সুন্দর অনুষ্ঠান মালার আয়োজন করা হয়, সাড়ম্বরে পালন করা হয় এই মোক্ষদা একাদশী ব্রত এবং গীতা জয়ন্তী। যেহেতু শ্রীমদ্ ভগবদ্গীতার আবির্ভাব তিথি হচ্ছে মোক্ষদা একাদশী, এই মোক্ষদা একাদশীর দিনে ভগবান গীতার জ্ঞান প্রদান করেছিলেন। যেহেতু শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, তাই মোক্ষদা একাদশী ব্রত অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই দিন গীতা জয়ন্তী মহোৎসব পালন করা হয় এবং প্রতিটি ইসকন মন্দিরে এই অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। আপনারা নিকটস্থ ইসকন মন্দিরে গিয়ে এই মোক্ষদা একাদশীতে গীতা জয়ন্তী মহোৎসবে যুক্ত হতে পারেন। তাই সকলে অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী নিষেধ, সকল বিষয় আমরা আলোচনা করেছিলাম। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তবুও সংক্ষেপে বলছি, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, 3 দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। চা, পান, বিড়ি, কফি প্রভৃতি সকল প্রকার নেশাদ্রব্য বর্জন করবেন, দ্রুত ক্রীড়া বর্জন করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন, মিথ্যা কথা, মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা প্রভৃতি বর্জন করবেন। একাদশীর আগের দিন ভগবানের চরণে, একাদশীর আগের দিন সকালে ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র অর্পণ করে একাদশী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত সংকল্প করবেন। একাদশীর আগের দিন রাত্র 11টা থেকে 11:30 ঘটিকার পূর্বেই আপনি অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে আহার করে আপনি দন্ত মার্জন করে নেবেন। একাদশীর দিনে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। যারা নির্জল উপবাস করতে ইচ্ছুক বা সক্ষম সেটি সর্বোত্তম। যদি আপনি নির্জল উপবাস করতে না পারেন তাহলে ফলমূল গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। প্রতিটি একাদশী ব্রতে আপনারা ফলমূল গ্রহণ করতে পারবেন। দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, সবজি, আলু বাদাম ভুনা প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে চিপস, পায়েস বা সবজি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। কাউন, শ্যামাদানা, রুটি, গম, সুজি প্রভৃতি সহকারে, হরলিক্স সহকারে সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জন। একাদশীতে আপনার বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ পাঠ করবেন। এই একাদশীতে যেহেতু ভগবান গীতার জ্ঞান প্রদান করেছেন, মোক্ষদা একাদশী, তাই অবশ্যই আপনারা সকলে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন। যাদের পক্ষে সম্ভব শ্রীমদ্ ভগবদ্ গীতার 700টি শ্লোক আপনারা পাঠ করতে পারেন বাড়িতে বসে, 700টি শ্লোক অনুবাদ সহ পাঠ করতে পারেন এবং এই দিনে শ্রীমদ্ ভগবদ্ গীতা সকলকে দান করতে পারেন। আপনি ইসকন মন্দির থেকে শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ সংগ্রহ করে আপনার প্রিয়জন, পরিবার পরিজনকে আপনি গীতা দান করতে পারবেন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের সেবা পূজা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীর জল দান করবেন।
এভাবে আপনি প্রতিটি একাদশী ব্রত পালন করুন। একাদশী পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ গ্রহণ করে পারণ মন্ত্র উচ্চারণ করে, মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের পারণ বা ব্রত সমর্পণ, ব্রত সমাপন করবেন এবং এভাবে আপনি প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারেন। মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্র বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তাঁর রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তাঁর সে অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো এই হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য। আপনারা সকলে অবশ্যই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন এবং এই ব্রত পালন করে ব্রতের ফল আপনি আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। ব্রতের পরদিন পালনের পূর্বে ভগবানের কাছে প্রার্থনা করে আপনি আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে এই ব্রতফল অর্পণ করতে পারেন। ভগবানকে স্মরণ করে ভগবানকে প্রার্থনা করবেন, হে ভগবান, এই ব্রতফল আমি আমার পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে ইচ্ছুক, আপনি তাদেরকে উদ্ধার করুন। এক্ষেত্রে আপনি একটি সংক্ষিপ্ত মন্ত্র উচ্চারণ করতে পারেন, ইদম মোক্ষদা একাদশী ব্রতফলম সর্বেশাম। আপনি যে পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে চান তার নাম এবং গোত্র উচ্চারণ করবেন। অমুক গোত্রস্য তার নাম অর্পণমস্তু। ইদম মোক্ষদা একাদশী ব্রতফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণম অস্তু। এই মন্ত্র উচ্চারণ করেও আপনি অর্পণ করতে পারবেন আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে। তো এখন আমরা মোক্ষদা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি জেনে নেব। সারা বিশ্বের 146টি স্থানের মোক্ষদা একাদশী ব্রতের পারণের সময়সূচি, একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালের পারণের সময়সূচি। আমি আবারও বলছি, আমাদের তালিকায় একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি দেওয়া হয়েছে। চট্টগ্রাম এবং কক্সবাজার ব্যতীত বাংলাদেশের অন্যান্য স্থানে ব্রত পালন করতে হবে 23 ডিসেম্বর এবং পরদিন পালন করতে হবে 6টা 46 থেকে ভোর 6টা 56 ঘটিকা পর্যন্ত। মাত্র 10 মিনিট সময় রয়েছে পালনের জন্য। বাংলাদেশের ঢাকা, সিলেট, রাজশাহী, বরিশালের ভক্তরা সতর্ক থাকবেন, 6টা 46 ঘটিকা থেকে 6টা 56 ঘটিকা পর্যন্ত পালন। বাংলাদেশের চট্টগ্রাম এবং কক্সবাজারে ব্রত পালন করতে হবে 24 ডিসেম্বর এবং পরদিন পালন 6টা 29 থেকে সকাল 10টা 4 ঘটিকার মধ্যে।
পশ্চিমবঙ্গে ব্রত পালন করতে হবে 23 ডিসেম্বর এবং পরদিন পালন 6টা 18 ঘটিকা থেকে 6টা 26 ঘটিকা পর্যন্ত। মাত্র 8 মিনিট সময় রয়েছে পালনের জন্য, 6টা 18 থেকে 6টা 26। দিল্লি 7টা 11 থেকে 10টা 37, মুম্বাই 7টা 8 থেকে 10টা 47, পুনে 7টা 3 থেকে 10টা 43, নাগপুর 6টা 47 থেকে 10টা 24, চেন্নাই সহ তামিলনাড়ু 6টা 27 থেকে 10টা 14, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 6টা 18 থেকে 6টা 26। মাত্র 8 মিনিট সময় রয়েছে পালনের জন্য ভুবনেশ্বর সহ উড়িষ্যাতে। বিহার 6টা 30 থেকে 10টা 2, ঝাড়খণ্ড 6টা 27 থেকে 10টা 1, ছত্তিশগড় 6টা 36 থেকে 10টা 13, শিলং সহ মেঘালয় 6টা 5 থেকে 6টা 26, গৌহাটি সহ আসাম 6টা 7 থেকে 6টা 26। আসামে পালনের সময় রয়েছে মাত্র 19 মিনিট। মণিপুরে ব্রত পালন করতে হবে 24 ডিসেম্বর এবং পরদিন পালন ভোর 5টা 55 থেকে 9টা 28-এর মধ্যে। মিজোরামেও ব্রত পালন 24 ডিসেম্বর এবং পরদিন পালন 5টা 57 থেকে 9টা 32-এর মধ্যে। সিকিমে ব্রত পালন করতে হবে 23 ডিসেম্বর এবং পরদিন পালন 6টা 23 থেকে 6টা 26-এর মধ্যে। মাত্র 3 মিনিট সময় রয়েছে পালনের জন্য সিকিমে। বৃন্দাবন 7টা 6 থেকে 10টা 34, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক 6টা 37 থেকে 10টা 25, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 6টা 42 থেকে 10টা 24, আগরতলা সহ ত্রিপুরা 6টা 4 থেকে 6টা 26। আগরতলা সহ ত্রিপুরাতে পালনের সময় মাত্র 22 মিনিট। গুজরাট 7টা 21 থেকে 10টা 56, কেরালা 6টা 39 থেকে 10টা 29, পাঞ্জাব 7টা 24 থেকে 10টা 46, রাজস্থান 7টা 19 থেকে 10টা 48, মধ্যপ্রদেশ 6টা 52 থেকে 10টা 27, উত্তরপ্রদেশ 6টা 51 থেকে 10টা 21, হরিয়ানা 7টা 16 থেকে 10টা 42। নাগাল্যান্ডে ব্রত পালন করতে হবে 24 ডিসেম্বর এবং পরদিন পালন ভোর 5টা 56 থেকে সকাল 9টা 27-এর মধ্যে। বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশে 23 ডিসেম্বর ব্রত পালন করে পরদিন পালন করতে হবে 6টা 24 থেকে 6টা 26-এর মধ্যে। মাত্র 2 মিনিট সময় রয়েছে পালনের জন্য অন্ধ্রপ্রদেশে। গোয়াতে 23 ডিসেম্বর ব্রত এবং পরদিন পালন 6টা 56 থেকে 10টা 40। অরুণাচল প্রদেশে 24 ডিসেম্বর ব্রত পালন করতে হবে, পরদিন পালন 6টা থেকে 9টা 27। হিমাচল প্রদেশে 23 ডিসেম্বর ব্রত এবং পরদিন পালন 7টা 16 থেকে 10টা 39-এর মধ্যে। উত্তরাখণ্ড 7টা 6 থেকে 10টা 30, জম্মু কাশ্মীর 7টা 29 থেকে 10টা 48, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 5টা 36 থেকে 6টা 26, নেপাল 6টা 51 থেকে 10টা 19, ভুটান 6টা 48 থেকে 6টা 56। মাত্র 8 মিনিট সময় রয়েছে পালনের জন্য ভুটানে। শ্রীলঙ্কা 6টা 18 থেকে 6টা 26, মালদ্বীপ 6টা 8 থেকে 10টা 6, মায়ানমার 6টা 36 থেকে 7টা 26, পাকিস্তান 7টা 9 থেকে 10টা 28, মালয়েশিয়া 7টা 14 থেকে 8টা 56, সিঙ্গাপুর 7টা 2 থেকে 8টা 56, ইন্দোনেশিয়া 5টা 37 থেকে 7টা 56, ব্রুনেই 6টা 24 থেকে 8টা 56, থাইল্যান্ড 6টা 37 থেকে 7টা 56, ভিয়েতনাম 6টা 30 থেকে 7টা 56, ফিলিপাইন 6টা 17 থেকে 8টা 56, তাইওয়ান 6টা 35 থেকে 8টা 56, জাপান 6টা 48 থেকে 9টা 56, দক্ষিণ কোরিয়া 7টা 44 থেকে 9টা 56, মঙ্গোলিয়া 8টা 40 থেকে 8টা 56, বেইজিং 7টা 33 থেকে 8টা 56, হংকং 6টা 59 থেকে 8টা 56, অস্ট্রেলিয়া 5টা 46 থেকে 10টা 37, নিউজিল্যান্ড 4টা 45 থেকে 9টা 48, দুবাই সহ আবুধাবি 7টা 3 থেকে 10টা 32, সৌদি আরব 6টা 34 থেকে 10টা 6, বাহরাইন 6টা 22 থেকে 9টা 52, কুয়েত 6টা 39 থেকে 10টা 4, কাতার 6টা 16 থেকে 9টা 47, ওমান 6টা 45 থেকে 10টা 18। জর্ডানে ব্রত পালন করতে হবে 22 ডিসেম্বর এবং প্রতিদিন পালন 9টা 32 থেকে 9টা 54, লেবানন 9টা 32 থেকে 9টা 57, সাইপ্রাস 9টা 32 থেকে 10টা 7, রাশিয়া 10টা 32 থেকে 11টা 18, ফিনল্যান্ড 9টা 32 থেকে 11টা 20, সুইডেন 8টা 44 থেকে 10টা 45, নরওয়ে 9টা 18 থেকে 11টা 16, ডেনমার্ক 8টা 37 থেকে 10টা 58, ইউক্রেন 9টা 32 থেকে 10টা 36, গ্রিস 9টা 32 থেকে 10টা 48, রোমানিয়া 9টা 32 থেকে 10টা 46, পোল্যান্ড 8টা 32 থেকে 10টা 17, হাঙ্গেরি 8টা 32 থেকে 10টা 18, ক্রোয়েশিয়া 8টা 32 থেকে 10টা 28, অস্ট্রিয়া 8টা 32 থেকে 10টা 30, চেক রিপাবলিক 8টা 32 থেকে 10টা 40, ইটালি 8টা 32 থেকে 10টা 37, মাল্টা 8টা 32 থেকে 10টা 23, জার্মানি 8টা 32 থেকে 10টা 48, সুইজারল্যান্ড 8টা 32 থেকে 11টা, ফ্রান্স 8টা 42 থেকে 11টা 27, নেদারল্যান্ড 8টা 49 থেকে 11টা 22, বেলজিয়াম 8টা 43 থেকে 11টা 22, স্পেন 8টা 35 থেকে 11টা 40, পর্তুগাল 7টা 51 থেকে 11টা, লন্ডন 8টা 4 থেকে 10টা 41, আয়ারল্যান্ড 8টা 38 থেকে 11টা 8, পশ্চিম আফ্রিকার মালি 7টা 32 থেকে 10টা 37, নাইজেরিয়া 8টা 32 থেকে 10টা 32, মিশর 9টা 32 থেকে 10টা 11, লিবিয়া 9টা 32 থেকে 11টা 26। সুদানের ব্রত পালন করতে হবে 23 ডিসেম্বর এবং পরদিন পারণ 7টা 13 থেকে 10টা 57-এর মধ্যে, ইথিওপিয়া 6টা 36 থেকে 10টা 28, উগান্ডা 6টা 45 থেকে 10টা 47, কঙ্গো 6টা 17 থেকে 10টা 22, অ্যাঙ্গোলাতে ব্রত পালন করতে হবে 22 ডিসেম্বর এবং পরদিন পারণ 8টা 32 থেকে 9টা 59, সাউথ আফ্রিকাতে ব্রত 23 ডিসেম্বর এবং পরদিন পারণ 5টা 33 থেকে সকাল 10টা 21, মরিশাস 5টা 28 থেকে 9টা 55, পূর্ব আফ্রিকার সেশেলস 6টা 5 থেকে 10টা 13। আমেরিকাতে ব্রত পালন করতে হবে 22 ডিসেম্বর এবং পরদিন পারণ নিউ ইয়র্কে 7টা 17 থেকে 10টা 22, কানেকটিকাট 7টা 15 থেকে 10টা 18, নিউ জার্সি 7টা 17 থেকে 10টা 23, ওয়াশিংটন ডিসি 7টা 23 থেকে 10টা 32, নর্থ ক্যারোলিনা 7টা 26 থেকে 10টা 41, জর্জিয়া 7টা 33 থেকে 10টা 53, ফ্লোরিডা 7টা 19 থেকে 10টা 45, টেনেসি 6টা 51 থেকে 10টা 6, মিশিগান 8টা 15 থেকে 11টা 12, শিকাগো 7টা 15 থেকে 10টা 18, ডালাস শহর টেক্সাস 7টা 26 থেকে 10টা 46, ক্যালিফোর্নিয়া 7টা 10 থেকে 10টা 22, সান ফ্রান্সিসকো 7টা 22 থেকে 10টা 33, ওয়াশিংটন স্টেট 7টা 47 থেকে 10টা 36, কানাডার মন্ট্রিয়াল 7টা 32 থেকে 10টা 26, টরন্টো 7টা 48 থেকে 10টা 47, অন্টারিও 8টা 31 থেকে 11টা 15, অটোয়া 7টা 40 থেকে 10টা 34, ম্যানিটোবা 8টা 51 থেকে 11টা 15, সাসক্যাচুয়ান 9টা 21 থেকে 11টা 49, আলবার্টা 8টা 58 থেকে 11টা 32, ব্রিটিশ কলাম্বিয়া 8টা 37 থেকে 11টা 5, মেক্সিকো 7টা 6 থেকে 10টা 45, ব্রাজিল 6টা 38 থেকে 10টা 36, আর্জেন্টিনা 5টা 38 থেকে 10টা 27, চিলি 5টা 30 থেকে 10টা 17, পেরু 5টা 42 থেকে 9টা 58, কলম্বিয়া 5টা 59 থেকে 9টা 56। কুর্দিস্তানে ব্রত পালন করতে হবে 23 ডিসেম্বর এবং পরদিন পারণ 7টা 14 থেকে 10টা 27। তো এই হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং মোক্ষদা একাদশী ব্রতের পরদিন সকালের সারা বিশ্বের 146 স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি। আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী আপনি ব্রত পালন করবেন এবং ব্রতের পরদিন পালন করবেন। এবং আমাদের আজকের এই সম্প্রচার সকলের কাছে পৌঁছে দিন, যাতে সকলেই আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে সঠিক দিনে ব্রত পালন করতে পারে এবং সঠিক সময়ে পালন করতে পারে। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।